ফুটবল প্রেমী বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে থাকছে চ্যাম্পিয়ন্স লিগের চমৎকার কিছু ম্যাচের আপডেট, যেখানে রোমাঞ্চ আর উত্তেজনার শেষ নেই। চলুন শুরু করা যাক। লিভারপুল বনাম জিরোনা। জিরোনার মাঠে লিভারপুল 1-0 ব্যবধানে জয় তুলে নিয়েছে। ম্যাচের একটিমাত্র গোল আসে মোহাম্মদ সালাহর স্পট কিক থেকে, যা নিশ্চিত করে লিভারপুলের টানা ষষ্ঠ জয়। অ্যালিসনের দারুণ কিছু সেভ প্রথমার্ধে লিভারপুলকে এগিয়ে রাখে আর সালার পেনাল্টি জয়ের কাহিনী সম্পূর্ণ করে। এই জয়ের লিভারপুল শেষ 16-র জায়গা করে নেওয়ার পথে অনেকটা এগিয়ে গেল। রিয়াল বনাম আটালান্টা। বার্গামোর মাঠে রিয়াল মাদ্রিদ আর আটালান্টার ম্যাচ ছিল 5 গোলের এক রোমাঞ্চ। রিয়াল 3-2 গোলে জয় পায়, যেখানে এমবাপ্পে, ভিনিসিয়াস আর বেলিংহ্যামের গোল তাদের এগিয়ে রাখে। যদিও আটালান্টার লুকমান ব্যবধান কমায়, শেষ মুহূর্তে রেতেকুই সহজ সুযোগ নষ্ট করেন। এমবাপ্পের ইনজুরি অবশ্য মাদ্রিদের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আরবি লাইপজিগ বনাম অ্যাস্টন ভিলা। রস বার্কলির দেরির শট অ্যাস্টন ভিলাকে লাইপজিগের বিপক্ষে 3-2 জয় এনে দিয়েছে। ম্যাকগিন আর ডুরানের গোল ভিলাকে এগিয়ে রাখে, তবে লাইপজিগ লড়াই চালিয়ে যায়, কিন্তু বার্কলির বিচ্যুত শট ম্যাচের ভাগ্য নির্ধারণ করে। এই জয়ে ভিলা শেষ 16 জায়গা নিশ্চিত করে আর লাইপজিগ বিদায় নেয়। বায়ার লেভারকুসেন বনাম ইন্টার। মুকিয়েলার শেষ মুহূর্তের গোল ইন্টারের বিপক্ষে লেভারকুসেনকে 1-0 জয় এনে দেয়। লেভারকুসেনের আধিপত্যপূর্ণ পারফরমেন্স শেষ মুহূর্তে ফল দেয় আর এই জয়ে তারা টেবিলের দ্বিতীয় স্থানে উঠে আসে। ইন্টার টেবিলের চতুর্থ স্থানে নেমে যায়। আজকের আপডেট এখানেই শেষ। কোন ম্যাচ আপনাদের সবচেয়ে ভালো লেগেছে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ফুটবল নিয়ে মেতে থাকুন।